দুইজন নারী একজনও কিন্তু শাকিব খানের ভালো চায় না। দুইজন শাকিব খানের শুভাকাঙ্ক্ষী কিংবা দুইজন শাকিব খানের লাইফ পার্টনার, একজনও শাকিব খানের ভালো চান না, শাকিব খানের উন্নতি চান না। বলছি বুবলি ও অপু বিশ্বাসের কথা, তারা দুইজন মিলেই শাকিব খানকে গর্তে ফেলতে চান, তারা দুইজন মিলেই শাকিব খানকে নর্দমা ফেলে দিতে চান, তারা দুইজন মিলেই শাকিব খানকে শেষ করে দিতে চান, তারা দুইজন মিলেই পার্টি সব বিনাশ করে দিতে চান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান, বুবলি, অপু বিশ্বাস, তিনটা নাম এখন জর্জরিত। আপনারা সকলে অবগত আছেন, শাকিব খান কিছুদিন আগে আমেরিকাতে গিয়েছেন, তার গ্রিন কার্ড যেহেতু সে ওই দেশের নাগরিকত্ব পেয়েছেন, সো সেই সুবাদে উনি আমেরিকাতে গিয়েছেন। যাওয়ার পর শাকিব খানের সঙ্গে বুবলি ম্যাডামের একটা কোলাবোরেশন হয়, what ever that, তার ছেলে শেহজাদ খান বীরের থ্রোতে। এখন এই ব্যাপারটা নিয়ে বুবলি ম্যাডামের ভক্তদের একটা খুব ঈদ ঈদ একটা ব্যাপার, একটা ফেস্টিভ্যাল ক্রিয়েট করে ফেলেছে তারা। এখন দ্বিতীয় পক্ষ অপু বিশ্বাস, তিনার ফ্যান্সরা রীতিমতো জাত গোষ্ঠী উদ্ধার করতে শাকিব খানকে, শাকিব খান হিজড়া, শাকিব খান লুচ্চা, শাকিব খান এন, শাকিব খান চরিত্রহীন। তবে আমার যেটা point of view, Shakib Khan লুচ্চা না চরিত্রহীন সেটা তো আপনাদের জানার দরকার নেই, যেহেতু আপনারা দুজনেই তার ওয়াইফ ছিলেন। এখন কারো সাথেই আমার কাছে মনে হচ্ছে কারো সাথেই কারো কোনো সম্পর্ক নেই। আমি আবারও বলছি, আমি সাকিবিয়ান নয়, ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়, আমি শাকিব খানের ভক্ত, সাকিবিয়ান নয়, আমি শাকিব খানের ভক্ত। তো বুবলি এবং অপু বিশ্বাস, এই দুইটা মহিলার একজনও কিন্তু শাকিব খানের ভালো চান না, ডেফিনেটলি ভালো চান না। আপনারা দেখেন, অপু বিশ্বাস যখন শাকিব খান থেকে ডিভোর্স হয়ে যায়, তখন এই নায়িকাটা কিংবা এই ঢালিউড কুইনটা শাকিব খানের এমন কোনো সমালোচনা নেই সে করেনি, এমন কোনো সমালোচনা নেই। সে পূর্ণিমার একটা টকশোতে গিয়ে বলছে যে আমার ছেলের ভরণ পোষণের খবর দিতে হবে না, আমি আপনাকে মাফ করে দিলাম। কেন ইমেজিন, আপনারা ভাবতে পারতেছেন? দুইটা মহিলা একটু স্বার্থপর টাইপের। ওকে, শাকিব খানের তখন জনপ্রিয়তা ছিল না, যখন শাকিব খান প্রিয়তমা দিয়ে ইউটার্ন নিলেন, তখন আবার দেখি যে বুবলি ম্যাডামের প্রেম উতলায় পড়লেন। মানে নারী এই জিনিসটা খুব ক্রিটিক্যাল একটা ব্যাপার, সেবার খুব সিরিয়াস একটা ব্যাপার ভাই। চীনা তাদেরকে উপভোগ করা কিংবা তাদেরকে ফেস করা, তাদেরকে ফেস টু ফেস ইয়ে করা জাস্ট ইম্পসিবল। কে যে কোন সময় ইউটার্ন নেয়, কে যে কোন সময় মোড় ঘুরায়, জাস্ট এটা স্বপ্নেই ভাবা যায়। যাই হোক, সো তখন বুবলি ম্যাডাম আবার উধাও হয়ে যান। অপু বিশ্বাস তো রীতিমতো শাকিব খানের পায়জামা খুলে একদম তাকে ল্যাংটা করা, একদম সাত রাস্তার মোড়ে দাঁড় করাইছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে 2017 সালের কথা। ঠিক তার কিছুদিন পরে আবার বুবলি ম্যাডাম বগুড়া সাত মাথা তার পায়জামা খুলে দাঁড় করাইছিল নিশ্চয়ই। সো আমার কথা হচ্ছে, যদি আপনারা ভালোই বেসে থাকতেন দুইটা পরিবার শাকিব খানকে, দুজনে যদি ভালোবেসে থাকতেন, দুজনে যদি তাকে ক্যাচি, তাকে যদি লক করতে পারতেন, তাহলে I think যে শাকিব খান এরকম দ্বিধাদ্বন্দ্বে তার ভিতরে যে জমানো যে কষ্টগুলো, সে যে ওয়ান কাইন্ড অফ, সে তো অনেক কষ্টেই থাকেন, সিরিয়াসলি বলতেছি। সে কোনো মানে না বুবলির কাছে না অপুর কাছে, কারো কাছে কিন্তু সে প্রপার সেই ইয়েটা পায়নি, সিরিয়াসলি বলতে গেলে সে ওই প্রপার সম্মানটা পায়নি। তো সেই জায়গা থেকে শাকিব খান এগুলো করে বেড়াচ্ছেন, ডেফিনেটলি সে করবেন না কেন? তো যাই হোক, সো দুইজন নারীর একজনই কিন্তু মানে শাকিব খানের পক্ষপাতিত্ব না, দুইজনই চায় শাকিব খানের জনপ্রিয়তাকে কাজে লাগাতে, শাকিব খানের জনপ্রিয়তাকে বিন্যাস করতে, শাকিব খানকে শেষ করতে, শাকিব খানকে লক করতে। আমি নিশ্চিত, আমি শিওর ফর that, এখন বুবলির ভক্তরা এবং অপু বিশ্বাস ভক্তরা মিলে আমার জাত গোষ্ঠী আর এখানে উদ্ধার করবে, বাট করতে পারেন, I have no idea. আমি জানি আপনাদের স্বভাব চরিত্র কেমন, আপনারা নিঃসন্দেহে গালি ছাড়া বকা ছাড়া ভালো কিছু ডেফিনেটলি আপনারা দিতে পারবেন না, ভালো কিছু আপনারা জাতিকে শিখাতে পারবেন না। কারণ দুইটা মহিলার ভক্ত তো আপনারা জাস্ট ঝগড়া ছাড়া কিছু করতে পারবেন না। ঝগড়া ছাড়া আপনাদের জীবনে, আপনাদের ক্যারিয়ারে কিচ্ছু নাই। আপনারা ঝগড়াটাই ভালো বোঝেন, ঝগড়াটাই ভালো করতে পারেন, বাট দিন শেষে শাকিব খান কি পেলেন আপনাদের কাছ থেকে? অবহেলা, ঘৃণা, অপমান, অপদস্থ ছাড়া আর কি পেলেন শাকিব খান? কি পেলেন বেসিক্যালি বুবলির থেকে? কি পেলেন অপু বিশ্বাসের কাছ থেকে? কিচ্ছু পান নাই, ঘোড়ার ডিম। মাঝখানে শাকিব খানের কি যাচ্ছে, মাসে মাসে 10 লাখ 10 লাখ করে 20 লক্ষ টাকা যাচ্ছে। তার দুইটা পরিবারকে মেনটেন করতে প্রায় অলমোস্ট 1.5 কোটি টাকা লাগতেছে শাকিব খানের বছরে 1.5 কোটি টাকা দেওয়া লাগতেছে। সে নিজে পেলো নাকি আসলে? কোথাও কিন্তু সে সুখ পেলো না। সে সুখ কিভাবে করতেছে তা নিয়ে আরেকদিন একটা ভিডিও বানাবো। বাট আমার কাছে মনে হচ্ছে, আমার পয়েন্ট অফ ভিউ থেকে, যে বুবলি এবং অপু বিশ্বাস কেউই শাকিব খানের ভালো চায় না। আপনাদের কি মনে হচ্ছে, কি মনে হয়, অবশ্যই ব্যাপারটা কমেন্ট করে জানাবেন। শাকিব খান কিংবা শাকিব খানের বাইরে অন্যদের আপডেট পেতে সঙ্গেই থাকবেন।